আসসালামু আলাইকুম ইমন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ চলতেছে কাকা মোটামুটি।
আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন, পাশাপাশি এখন তো ষাঁড় গরু পাবে আপনার খামার থেকে, দেশাল ষাঁড় গরু পাবে এবং বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া দুধের গাভী সবগুলোই পাবে।
জি কাকা। হ্যাঁ সার পাবে, দেশি সার পাবে। জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এটা তো হচ্ছে আমাদের হচ্ছে সারা বছরের ব্যবসা।
জি,
আর কুরবানি উপলক্ষে আপনার দেশি সার গরু হচ্ছে কালেক্ট করছি কাকা।
যারা ষাঁড় গরু কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করে ষাঁড় গরু নিতে পারবে।
জি জি জি, একদম খামারে লালন পালন করা গরু পাবে।
এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানা বলুন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি, এখান থেকে আপনি গাভী গরু বিক্রি করে থাকেন। আর এটা হলো শরৎনগর বাজার পশুর হাট,
জি জি কাকা। হ্যাঁ হ্যাঁ, এই হাটে সপ্তাহে একদিন শনিবার, আর বাকি ছয় দিন বাড়িতে পাবে খামারে।
রোজ শনিবার, হাটের পাশেই তো আপনার খামার,
জি, হাট থেকে আপনার এক দেড় মিনিট টাইম লাগবে পায়ে হেঁটে গেলে।
চৌবাড়ি হারোপাড়া কম বেশ সবাই চেনে।
জি,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
এক লক্ষ পাঁচ হাজার টাকা গরু দেবো আজকে, চোদ্দ লিটার দুধ কাকা।
এক লক্ষ পাঁচ হাজার চোদ্দ লিটার দুধ, জার্সি গরু।
তাও জার্সি গরু, জার্সি তো কাকা, জার্সি হলেই তো দাম হয়ে যায় আকাশচুম্বী, কিন্তু আজকে একদম পর্দায় রেটে দেবো।
জি, একদম পর্দায় রেটে দেবেন, একদম মিটারে মাপ করে দিতে পারবেন তো,
জি একদম, আমার এখানে যে গরু নিবে নিজ হাতে দহন করে নিবে।
নিজ হাতে দহন করে নিতে পারবে।
জি
চলেন আপনি কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সময় জানান, দেখে কথা বলি।
জি কাকা।
এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি কালো, এটা কি জাতের?
এটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার তো।
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্ক ভিটার ব্ল্যাক জার্সি। এই বাঘাবাড়ি জার্সির সব কিছু বৈশিষ্ট্য বিদ্যমান এর মধ্যে।
দাঁত বয়স কিরকম? দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে হচ্ছে আপনার ছয় দাঁত, দুই নাম্বার বাচ্চা দিছে এবার।
ছয় দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাটার বয়স আপনার পঁচিশ দিন, এক মাসের মধ্যে।
বাচ্চা কাটা বয়স কতদিন? পঁচিশ দিন এক মাসের মধ্যে।
জি, চারটে বাচ্চা, একদম গরু, গাভী গরুর যে বৈশিষ্ট্য লাগে একদম সব আছে।
চারটা বার চার জায়গায় ছড়ানো। জার্সি গরু যা যা বৈশিষ্ট্য সবকিছু বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে বর্তমানে পনেরো চোদ্দোর গ্যারান্টি।
পনেরো লিটার দুধ আছে, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ এক লক্ষ পনেরো।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পনেরো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো।
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
দরদামের সুযোগ আছে যৎ সামান্য।
যারা
বাজার খারাপ, ধান কাটাকাটি লাগছে, বিভিন্ন কারণে গরুর কাস্টমারই নাই।
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে। এক লক্ষ পনেরো, সারা বাংলাদেশ। কত লিটার দুধের গ্যারান্টি?
চোদ্দ।
চোদ্দ লিটার।
হ্যাঁ,
পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা, প্রথম প্রথম।
কত নাম্বার বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি,
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স এটা এক মাস হয়েছে।
এক মাস হয়েছে।
জি,
বাচ্চার বয়স কি এক মাসই?
আপনার তিন দিনের বাচ্চা মারা গেছে। আমার কেনা জিনিস বলছে দুই চার দিন এদিক ওদিক।
তিন দিনের বাচ্চা। দুধ আছে কিরকম বর্তমানে?
এটারও দুধ আছে চোদ্দ, চোদ্দোর গ্যারান্টি।
চোদ্দ লিটার সকাল বিকাল।
হ্যাঁ, এটাও চোদ্দ গ্যারান্টি, সারা বাংলাদেশ চোদ্দ গ্যারান্টি।
চারটা বার চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা দাম, আঠারো।
এক লক্ষ আঠারো হাজার। দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে,
সুযোগ সুবিধা আছে।
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে।
পাঁচশো আট টাকা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও জার্সি, তবে এটা Indian jersey.
Indian jersey, biscuit colour.
জি জি, Biscuit colour.
দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
কত রাউন্ডে বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। দুধ আছে কিরকম বর্তমানে?
বারো বারো বারো
দুই বেলা বারো লিটার, গ্যারান্টিও থাকবে বারো লিটারই।
বারো লিটারের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার এবং বার জড়াও তো গ্যারান্টি।
জি, বাট জরাও সবগুলো গাভীর গ্যারান্টি,
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
দর দাম করে নিতে পারবে।
থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি জি
যারাই আসবেন ইমন কাকার সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
জি,
পাশে আটা গাভী দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের?
ফোন দেন কাকা।
Holstein Friesian.
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা দুই নাম্বার বাচ্চা, দুই নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা? ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স হচ্ছে সতেরো আঠারো দিন।
সত্তর আঠারো দিন।
জি, একদম সুন্দর।
ওলান পান টাঙ্কিতে অনেক সুন্দর। দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুধ আছে হচ্ছে সতেরো ষোলোর গ্যারান্টি থাকবে,
সতেরো লিটার দুধ আছে, ষোলো লিটার দুধের গ্যারান্টি।
ষোলো লিটারের গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লক্ষ তিরিশ হাজার দাম, কোনো দর দাম চলবে না, পঁচিশ দাম, একদম পঁচিশ, এক লক্ষ পঁচিশ, ষোলো লিটারের গ্যারান্টি।
এক লক্ষ তিরিশ হাজার একদম। এক লক্ষ পঁচিশ, ষোলো লিটার দুধের গ্যারান্টি। যারা নিতে চায় আপনার কথা বলে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ, অনলাইনে দেখে আমার কাছে খামারে এসে সরাসরি দেখে নিবে।
জি, খামারে অল টাইম কতগুলো গাভী থাকে?
খামারে গাভী থাকে দশটা বারোটা, আবার কোনো সময় দুইটাও থাকে, এটা বেচা কেনার উপর নির্ভর করে।
বেচা কেনার উপর নির্ভর করে, যে কোনো টাইম আসতে পারবে তো আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, যে কোনো টাইম। হ্যাঁ, আমাকে ফোন দেয়।
পাশে একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো। কি জাতের?
এটা আপনার হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
দাঁত বয়স কিরকম? চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
যে নিবে সে ছয় দাঁত ধরেই নিবে।
ছয় দাঁত ধরে নেবে।
জি জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা দিয়েছিল? দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স আপনার বাইশ দিন, বাইশ দিন থেকে পঁচিশ দিনের মধ্যে।
বাইশ দিন। বাইশ থেকে পঁচিশ দিন।
জি, এটা দুধ আছে ষোলো।
দুধ আছে কিরকম বর্তমানে? ষোলো লিটার।
জি, পনেরোর গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, পনেরোর গ্যারান্টি।
সারা বাংলাদেশ পনেরো লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি,
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
এটা মাংসের দামে দিয়ে দিচ্ছি কাকা, মাংসের দামে, দুধ ফ্রি।
মাংসের দামে দুধ ফ্রি।
এ গরুটা কত বড় দেখতেছেন না, গায়েও কিন্তু কাবু নাই।
এক লক্ষ। জি, অনেক বড় সড়ো একটা গাভী। জি, অনেক বড় সড়ো একটা গাভী। যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দাঁড়া মামা, দাঁড়া।
আর একটা গাভী দেখতেছি, একদম বিগ সাইজের গাভী, কালো এবং হালকা সাদা সাপ আছে। এটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein ফিজিয়ান।
জি, এটা ছয় দাঁত।
এই গাভীটার দাঁত বয়স ছয় দাঁত।
জি,
কত নাও রাউন্ড বাচ্চা দিছে? কত নাম্বার?
দুই নাম্বার বাচ্চা দিছে এবার।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি, বাচ্চা নাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, বাচ্চা কাটার বয়স আপনার বিশ থেকে একুশ দিন হয়েছে।
বাচ্চা কাটা বয়স কতদিন কাকা? বিশ থেকে একুশ দিন।
জি, দুধ আছে আঠারো।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম? আঠারো।
জি, আঠারো।
গ্যারান্টি থাকবে আঠারো লিটারই। দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ রাখা যাবে কাকা,
এক লক্ষ পঞ্চাশ। এত বড় গাভী এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এ বাচ্চা থাকলে আড়াইশো দাম, বাচ্চা থাকলে আড়াইশো দাম,
বাচ্চা থাকলে আড়াই লক্ষ টাকা দাম থাকতো। দুধ আছে আঠারো লিটার, গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার।
এক লক্ষ পঁয়তাল্লিশ দর দামের সুযোগ সুবিধা আছে।
জি কাকা,
যারা নিতে চায় সরজমিনে চলে আসবে একদম আপনার খামারে।
হ্যাঁ, এসে দুধ নিজ হাতে দুধ দহন করে মাপে নিয়ে যাবে মিটারে।
জি, মিটারে মাপ করে নিতে পারবে।
জি,
পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার জার্সি।
জার্সি।
জি,
ইন্ডিয়ান নাকি বাঘাবাড়ি?
এটা বাঘাবাড়ি জার্সি, তবে হচ্ছে এটা আপনার আগের মডেলের জার্সি। এ পাথারে পাথারে গরু, পাথার বলে না আমাদের এদিকে।
পাথারের গবু, বাতারের গাভী।
হ্যাঁ হ্যাঁ, সেই পাথানের।
দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে কাকা ছয়টা হয়ে গেছে।
ছয় দাঁত।
জি কাকা, এটা দুই নাম্বার বাচ্চা এটা।
কত নম্বর বাচ্চা দিছিল? দুই নাম্বার বাচ্চা দিছিল।
জি জি, এটা দুধ আছে চোদ্দ লিটার।
বাচ্চা ছাড়া রাং দুধের গাভী। দুধ আছে কিরকম বর্তমানে? চোদ্দ লিটার।
জি, চোদ্দ লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ।
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি, এটা দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র,
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হাজার চোদ্দ লিটার দুধ।
চোদ্দ লিটার দুধ।
তারপর তো দরদামের সুযোগ, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
আজকে সবচেয়ে সস্তা গরু, যত সামান্য আলোচনা করে নিতে পারবে।
যত সময় দরদাম করে নিতে পারবে।
জি কাকা, এই গাভিটা বিক্রি করছি, এ জার্সিটা বিক্রি করছি, এটারও চোদ্দ লিটার দুধ আছে, দাঁতে চার দাঁত, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
পাশে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি তাদের বিক্রি করছেন? জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছেন।
জি
অনেক সুন্দর একটা গাভী। এই ছিল সপ্তাহে কালেকশন। আরও ছিল তো বিক্রি করে ফেলেছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, গরু তো বিক্রি হয়েছে।
পরিশেষে দর্শকদের কিছু বলতেন, দর্শকদের কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে যারা গাভী গরু কিনবে ঈদের আগে, যদি মানে পর্দায় বাজার খোঁজে, ঈদের আগে গাভী কিনতে পারবে, সরজমিনে আইসে দেখে শুনে নিবে।
ঈদের আগে গাভী কিনতে পারবে। বাজারটা জি,
বাজারের পরিস্থিতি দেখতেছেন না কাকা, যে দিন যাচ্ছে আর বাজার কমতেছে।
গাভী প্রতি কত হাজার টাকা কম করতেছে এখন বর্তমানে?
গত হাটের চেয়ে আজকেও মনে করেন যে পার গরুতে আপনার হচ্ছে পাঁচ সাত হাজার টাকা কম আছে মিনিমাম।
মানে এভারেজে গাভী প্রতি বিশ তিরিশ হাজার টাকা কম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চালা গরুতে আপনার দেখা যাচ্ছে যে বিশ পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা কম। আমাদের বাচ্চা ছাড়া গরুতেই ও দশ পনেরো হাজার পাঁচ হাজার টাকা কম, এরকম হয়েছে।
জি
আসলে লাগছে ধান কাটাকাটি, প্লাস সামনে কুরবানি, ষাঁড় গরুর দিকে হচ্ছে আপনার বাইরের কাস্টমাররা একটু বেশি ঝুঁকছে।
জি, আপনার থেকে কি সার গরু নিতে পারবে? সার গরু কি আছে?
ষাঁড় গরু আছে, দেশি সার পাবে, দেশি সার পাবে একদম।
দেশাল সার গরু পাবে, একদম খাঁটি দেশাল সার গরু পাবে।
যে একটা নিবে সেও পাইকারি রেটে পাবে, যে দশটা নিবে সেও পাইকারি রেটে পাবে।
দর্শকরা যারা সার গরু নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
আমার সাথে ফোনে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে আমি ভিডিওতে দেখাইতে পারবো, দেখে পছন্দ হলে সরাসরি এসে নিয়ে যাবে।
আর আপনার এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি জি কাকা,
অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
zero one seven six four five zero five eight five two, imo WhatsApp দুইটাই আছে।
এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।